আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আপনি ট্রেডিংয়ে নতুন আসতে যাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেল নতুন, তাহলে কি করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করেন, দেন ট্রেডিং শিখিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস। আমাদের ফার্স্ট ক্লাসটা যদি আপনি সম্পূর্ণ করেন তাহলে ক্যান্ডেল সম্পর্কে পুরো ধারণা আপনি পেয়ে যাবেন। ফার্স্ট ক্লাসে আমি আপনাদেরকে ক্যান্ডেল কেন শিখাবো, কারণ আপনি যদি মার্কেটে ঢুকেন তাহলে আপনাদের ফার্স্টেই চোখে পড়বে যে ক্যান্ডেল। আপনি যদি ক্যান্ডেল না বুঝেন, ক্যান্ডেল কোনটা কি ক্যান্ডেল এবং কোনটার কি কাজ, এইগুলো যদি না বুঝেন তাহলে আপনি কিন্তু মার্কেটে কিছুই শিখতে পারবেন না, মার্কেটে তারপর কিছুই বুঝবেন না। সো আপনার আগে ফার্স্ট ক্লাসটা মনোযোগ সহকারে দেখতে হবে। যদি মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে আপনি পরের ক্লাসে গিয়ে আপনি ভালোভাবে কিছু ভালো কিছু শিখতে পারবেন। তো আমি আপনাদের কাছকে দেখাবো ক্যান্ডেল স্টিক প্যাটার্নের সংক্ষিপ্ত পরিচিতি, এবং আমি আগে ড্র করে নিই, তারপর আমি আপনাদেরকে এক্সপ্লেন করে বুঝিয়ে দিতেছি সব কিছু একদম এ টু জেড। আপনি যদি এই ফুল কোর্সটা কমপ্লিট করেন তাহলে আপনি মার্কেটের এ টু জেড একদম শিখে ফেলবেন। আপনার আর কারো কাছে সিগন্যালের আশায় যেতে হবে না, কোনো কিছু করতে হবে না। সো আপনি কি করবেন, ফার্স্ট থেকে, এটা হলো আমাদের ফার্স্ট ভিডিও, এই ফার্স্ট ভিডিও থেকে একদম লাস্ট পর্যন্ত আপনার ফুল কোর্সটা কমপ্লিট করতে হবে এবং প্রত্যেক দিন আমাদের চ্যানেলে একটা করে ক্লাস আপলোড দেওয়া হবে। যদি এগুলো আপনি দেখেন, শিখেন, তাহলে আশা করি আপনার মার্কেট সম্পর্কে পুরো ধারণা পাল্টে যাবে এবং আপনিও ট্রেডার হতে পারবেন। তো আমি আগে আপনাদেরকে ড্র করে দেখাই, তারপর আমি এক্সপ্লেন করে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিতেছি। সো দেখেন, আপনারা স্ক্রিনের উপরে দুইটা ক্যান্ডেল দেখতে পারতেছেন, একটা হচ্ছে আপনার রেড কালারের ক্যান্ডেল আর একটা হচ্ছে আপনার গ্রিন কালারের ক্যান্ডেল। সো আমি আপনাদেরকে আগে একটা কথা বলে নেই যে মার্কেটটা যদি নিচের দিকে যায় তাহলে এটা হচ্ছে সেলার্স ক্যান্ডেল, আর যদি উপরের দিকে যায় তাহলে এটা হচ্ছে buyers candle. So red colour যে ক্যান্ডেলটা দেখতে পারতেছেন এটাকে ট্রেডিং এর ভাষায় বলা হয় আপনার বিয়ারিশ ক্যান্ডেল, আর গ্রিন কালার যে ক্যান্ডেলটা এটাকে আপনার ট্রেডিং এর ভাষায় বলা হয় বুলিশ ক্যান্ডেল। দেখেন বিয়ার মানে হচ্ছে ভাল্লুক, ধাবা মাইরা নিচের দিকে নিয়ে আসে, মানে মার্কেটটা যদি নিচের দিকে নিয়ে আসে তাহলে এটাকে আমরা কি বলবো, সেলার্স ক্যান্ডেল। সো ট্রেডিং এর ভাষায় বলা হয় বিয়ারিশ ক্যান্ডেল, সাধারণত আপনারা বলবেন বিয়ারিশ ক্যান্ডেলকে সেলার্স ক্যান্ডেল। আর গ্রিন কালার যে ক্যান্ডেলটা, যেটাকে আপনার ট্রেডিং এর ভাষায় বলা হয় বুলিশ ক্যান্ডেল, মানে হচ্ছে আপনার বুল, ষাঁড়, ষাঁড় কি করে গুতা মাইরা উপরে নিয়ে যায়, তার মানে মার্কেটটা যদি উপরে যায় তাহলে সেটাকে আমরা বলবো বায়ার্স ক্যান্ডেল। সো আমরা সাধারণত মনে রাখার জন্য বুলিশ ক্যান্ডেলটাকে বলবো বায়ার্স ক্যান্ডেল। I hope এতটুকু ক্লিয়ার হয়েছেন যে লাল কালার বেয়ারিশ ক্যান্ডেল যেটাকে বলা হয় সেলার্স ক্যান্ডেল, এবং সবুজ কালার বুলিশ ক্যান্ডেল যেটাকে বলা হয় বায়ার্স ক্যান্ডেল। সো আমরা মার্কেটে সাধারণত বলবো লাল কালারটাকে সেলার্স ক্যান্ডেল এবং সবুজ কালারটাকে বলবো বায়ার্স ক্যান্ডেল। I hope এতটুকু ক্লিয়ার হয়েছেন। আমরা এখন নেক্সট পর্যায়ে যাব। যেহেতু আমরা এখন ক্যান্ডেলের ভলিউম নিয়ে কথা বলবো, তাই আপনারা সকলেই রেড ক্যান্ডেলটার উপর একটু ফোকাস দেন। আমি আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে দেই, যদি এটা আপনি ভালোভাবে ক্লিয়ার না হন তাহলে নেক্সটে আপনার বুঝতে খুব কষ্ট হয়ে যাবে। তাই আপনারা একটু রেড ক্যান্ডেলটার উপর ফোকাস দেন এবং দেখেন যে রেড ক্যান্ডেলের যে ফুলফিল এরিয়াটা আছে একদম এইখান থেকে এইখান পর্যন্ত এইটাকে বলা হয় আপনার ক্যান্ডেলের বডি। এবং দেখতে পারবেন যে রেড ক্যান্ডেলের উপরে একটা চিকন করে টান আছে এবং নিচেও একটা চিকন করে টান আছে। সো এই টান দুইটাকে বলা হয়, উপরেরটাকেও বলা হয় আপনার শ্যাডো এবং নিচের যে টান আছে এটাকেও বলা হয় ক্যান্ডেলের শ্যাডো। এবং কি একইভাবে আপনি যদি দেখেন গ্রিন ক্যান্ডেলের মধ্যে আমরা দেখতে পারতেছি যে ফুলফিল এরিয়া যেটা আছে একদম এইখান থেকে এইখান পর্যন্ত, এইটাকে বলা হয় আপনার ক্যান্ডেলের বডি। এবং কি সেম একদম রেড ক্যান্ডেলের মতো গ্রিন ক্যান্ডেলের মধ্যে উপরে একটা টান আছে এবং নিচেও একটা টান, যেটাকে আমরা বলি ক্যান্ডেলের শ্যাডো। I hope এতটুকু আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। ক্যান্ডেলের যে ফুলফিল এরিয়াটা থাকবে এটাকে বলা হয় আপনার ক্যান্ডেলের বডি, এবং যে উপরে যে টানটা থাকবে এইটাকে বলা হয় ক্যান্ডেলের শ্যাডো। এবং কি নিচেও যদি ক্যান্ডেলের কোনো টান থাকে যেটাকে বলতে পারি আমরা ক্যান্ডেলের শ্যাডো। এখন আমরা চলে যাই ক্যান্ডেলের হাই প্রাইস, লো প্রাইস এবং ক্যান্ডেলের ভলিউম সম্পর্কে। সো আপনাদেরকে একদম খাঁটি বাংলা ভাষায় বোঝায় দেই যে আপনার পকেটে একশো টাকা আছে, আপনি একশো টাকা দিয়ে বিজনেস করবেন। তো আপনি কি করলেন, বিজনেস করার জন্য একটা কলম কিনছেন একশো টাকা দিয়ে, কিন্তু আপনার কলমের মূলধন হচ্ছে একশো টাকা, সেই জন্য আপনার এটা হচ্ছে ওপেনিং প্রাইস। যেহেতু আপনি বিজনেস করার জন্য কলমটা কিনছেন, সেহেতু আপনি কলমটাকে তার মূলধনের থেকে বেশি সেল দেওয়া ট্রাই করবেন, তাই তো? কারণ আপনি একশো পঁচিশ টাকা হতে পারে, একশো তিরিশ টাকা কিংবা দুশো টাকা হলে আপনি সেল দিতে পারেন। সো আপনার কাছে একজন এসে বললো এখন যে ভাইয়া আমি তো কলমটা আপনার কাছ থেকে কিনতে চাই, আপনি কত হলে কলমটা আমার কাছে সেল দিবেন? সো আপনি ওনাকে একটা দাম বললেন যে আপনি দুশো টাকা হলে কলমটা সেল দিয়ে দিবেন। সো যেহেতু আপনি একশো টাকা দিয়ে কিনছেন এবং ওর কাছে দাম চাইছেন দুশো টাকা, সেজন্য এটা হয়ে গেছে হাই। সো যে আপনার কাছ থেকে কলমটা কিনবে সে এখন বলল যে না ভাই আমি তো দুশো টাকা দিতে পারবো না আপনাকে, আমি সত্তর টাকা আপনাকে দিব। আপনি কি সত্তর টাকা পারবেন? তো যেহেতু আপনার কলমের প্রাইস ছিল মানে মূলধন ওপেনিং প্রাইস ছিল একশো টাকা দিয়ে কিনা, সেহেতু আপনার কিনা দামের থেকে কম বলছে সে, মানে সত্তর টাকা আপনার মূলধনের থেকে কম। যেহেতু আপনার মূলধনের থেকে কম হয়েছে সেজন্য হয়ে গেছে এটা লো। তো যেহেতু আপনার কলমটা কিনা হয়েছিল একশো টাকা দিয়ে, তো সে দাম বলছে সত্তর টাকা, সেহেতু আপনি ওনাকে বললেন যে না ভাই আমি তো সত্তর টাকা দিতে পারবো না, আমার লস হয়ে যায়, আমি একশো পঞ্চাশ টাকা হলে একদম সেল দিয়ে দিব। সে বললো কি আচ্ছা ভাইয়া দেন তাহলে আমি একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে নেই। যেহেতু ও একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিয়েছে সেহেতু এইখানে আপনার ডিলটা ক্লোজ হয়ে গেছে, মানে আপনার কলমটা সেল হওয়া সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, সেজন্য এখানে হচ্ছে এটা ক্লোজ। বুঝাইতে পারলাম? এটা বডি হলো আপনার প্রফিট এবং যে শ্যাডো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে দামাদামি। সো আপনি কলমটা কিনছেন একশো টাকা দিয়ে, সেজন্য এটা হচ্ছে আপনার ওপেনিং প্রাইস, এবং আপনি কলমটার হাইয়েস্ট দাম চাইছেন দুশো টাকা, এই জন্য এটা হয়ে গেছে আপনার হাই।
এবং ও একটা দাম বললো যে সত্তর টাকা, যেটা আপনার এক কিনা দামের থেকে কম ছিল, মানে আপনার মূলধনের থেকে কম ছিল, সেই জন্য হয়ে গেছে এটা লো। এবং কি আপনি বলছেন যে না আমি সত্তর টাকায় দিতে পারবো না, আমি দেড়শো টাকা হলে দেবো, এবং কেউ দেড়শো টাকায় কিনে নিল, আপনাদের deal complete, market close. Body যেটা দেখতে পারতেছেন এটা হয়ে গেছে আপনার লাভ, এবং যে শ্যাডোগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আপনার দামাদামি। একইভাবে যদি আমি আপনাদেরকে একটা সেলার্স ক্যান্ডেলের উপরে দেখাই, আপনি একটা দোকানে কলম কিনতে গেছেন, দোকানদারের কলমটা কিনা হচ্ছে একশো টাকা, যেহেতু কলমটার মূলধন হচ্ছে একশো টাকা দোকানদারের কিনা, সেহেতু এটা হয়ে গেছে আপনার ওপেনিং প্রাইস। বুঝতে পারলাম, একশো টাকা এটা হচ্ছে আপনার ওপেনিং প্রাইস। সো আপনি কেনার জন্য দোকানদারের কাছে কলমটার দাম জিজ্ঞেস করছেন এবং দোকানদার আপনাকে দাম বললো যে দুশো টাকা হলে আপনার কাছে কলমটা সেল দিয়ে দিবে। সো যেহেতু দোকানদার কলমটার দাম দুশো টাকা চাইছে, এই জন্য এটা হয়ে গেছে আপনার লো। লো হওয়ার কারণ হলো আপনি বায়ার্স ক্যান্ডেলে কিন্তু কলমটা আপনি বেচার ট্রাই করতেছিলেন দুশো টাকায়, মানে আপনি একশো টাকায় কিনছিলেন, দুশো টাকায় সেল করা ট্রাই করতেছিলেন, যেটা আপনার জন্য ছিল হাই, মানে প্রফিট, বিগ প্রফিট। এবং এইখানে আপনি সেলার্স ক্যান্ডেলে দেখতে পারবেন আপনি কলমটা কিনতে চাইতেছেন এবং দোকানদার আপনার কাছে সেল করতে যেতেছে, মানে এটা হচ্ছে দোকানদারের জন্য হাই, আপনার জন্য হয়ে যাবে লো। আর দোকানদারের কিনা কলম হচ্ছে একশো টাকা, দোকানদার দাম চাইছে দুশো টাকা, সেজন্য এটা হয়ে গেছে দোকানদারের হাই এবং আমার জন্য লো। এবং আমি যে দোকানদারকে বলি শুধু সত্তর টাকা, তাহলে এটা হয়ে যাবে আমার জন্য হাই, দোকানদারের জন্য লো। তো দোকানদার বললো আমি তো সত্তর টাকায় সেল দিতে পারবো না, আমি তো একদম একশো পঞ্চাশ টাকা হলে সেল দিয়ে দিব। তো আপনিও কি করলেন, একশো পঞ্চাশ টাকা দিয়ে কলমটা কিনে নিলেন। যেহেতু আপনি কলমটা কিনে নেওয়ার সাথে সাথে দোকানদার এবং আপনার মাঝে যে লেনদেনটা হয়েছিল এই লেনদেনটা বন্ধ হয়ে গেছে, সেই জন্য ক্যান্ডেলটাও এই জায়গায় ক্লোজ হয়ে গেছে। বুঝাইতে পারলাম? এবং কি আপনাদের যে দামাদামিটা হয়েছিল এইটা হলো আপনার শ্যাডো, এবং আপনাদের যেই লাভ লসটা আছে দোকানদারের এবং আপনাদের মিলা লাভ লসটা আছে, এইটা হলো আপনার বডি।